আসসালামু আলাইকুম, কি খবর সবার? আমরা চলে আসছি হচ্ছে গরিবের সুইজারল্যান্ডে। প্রচার করি গরিবের সুইজারল্যান্ড, বুঝছ নি? এই হচ্ছে গরিব সুইজারল্যান্ডের লেক, আর এই পাশে হচ্ছে সূর্য। পুরাটাই একটা সুন্দর একটা লেক। আর এদিকে
ওম্মা আমি তোর ফ্যান্টাসি
লেকের পারে পারে বিশাল চাকা।
তারা নিরিবিলি আইয়ে কথা এত এত যত এবিলি আটবো তত টিমের কাছে ভালো সাকসেস দিতে একটা না আমার কথা হয়েছে।
তো এই সুযোগ তো টাকা আছে, আটটা আটটা খালি বলে মন যেদিকে চায় চলো হারিয়ে যাই।
সিঙ্গেল রাইড ডাইরেক্ট সিঙ্গেল।
ওইটা কি ওই যে বাতাস না দুধের ইয়া? ও মনে হয় আরো মনে হয়
রে মদ মদ মধু এত সুন্দর
না, মনে হয় পাওয়ার ডিলার গেছে এই কারণে একটু
কত নিছে এটা?
দাম সারবো কি আর, তো এই শহরের মধ্যে এত কষ্ট করে আয়েও দাম সারবো। তো যাই হোক, আমরা এখন গরিবের সুইজারল্যান্ডের এই সুন্দর একটা লেক আছে, অনেক লোকজন, ওইদিকে সব লোক। বেশি দিন বাঁচুন না।
কিনছি মানে কিনবে না কিনবে
আহ
আ দেখ তোর কাম মারে রে।
সূর্য বিকেলের একেবারে শেষ, সূর্য অস্তে যাওয়ার মতো মানে যে সময়টা, সেই সময়টাতেই আমরা এখানে আসলাম। আর এইখানে মানে হাজার হাজার মানুষ আছে যারা একটু ঘোরার জন্য, বিনোদন নেওয়ার জন্য আসা। তো কেউ ফ্যামিলি নিয়ে আসছে, আর কেউ ব্যাচেলার বন্ধু বান্ধব নিয়ে আসছে, ওইটার সংখ্যাই বেশি। এই ছিল। আর এটা হচ্ছে মরিচ চাষ করছে, আর শহরের বিভিন্ন জায়গাতে তরমুজের চাষ করা। তো আবার এখানে দোকানপাটও আছে দেখা যায়। এই হলো অবস্থা। তো এই হচ্ছে গরিবের সুইজারল্যান্ডের লেক। দেখেন হাজার হাজার দর্শক এখানে উপভোগ করতে আসছে ঈদ বিনোদন। তো আজকে ঈদের তৃতীয় দিন, তারপরেও কিন্তু এখানে অনেক লোক। তো এখানে প্রত্যেক বছরই আসা হয়, তবে বাট এইরকম লোক আসলে কখনোই দেখা হয় না। তবে এবার অন্যান্য সময়ের তুলনায় এখন সৌন্দর্য মানে দ্বিগুণ হচ্ছে।
এবং লোকের সংখ্যা বাড়ছে। আর আমরা এর আগে যখন আসছিলাম তখন মনে হচ্ছিল যে এত সুন্দর ছিল না।
মহিষের সামনে হেলদি লাগা।
আর এখন যেহেতু চরে পানি ওঠে না, তো এখানে কিছু ফসলও করা হয়। আর সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই লেকটা, দেখছেন এই যে লেকটা, এটা অনেক সুন্দর। আর লেকটার অবস্থা অনেক বড়, এই দিক দিয়ে ধরে একদম এই যে জায়গাটা দিয়ে অনেক প্রশস্ত একটা জায়গা, মানে লেকটা। তো এই জায়গাটা হচ্ছে সবচেয়ে সুন্দর। আর এই হচ্ছে এখানে হচ্ছে যারা এই ওইখানে আপনারা দেখতেছেন যে অনেকগুলো মহিষ আছে, প্রায় তিন চারশোর উপরে হবে। ওই মহিষগুলো সাধারণত এই ঘরগুলোতে রাখা হয়, আর যার কারণে মানুষজন এখানে উপভোগ করে আসে। আর একেবারে বিকেলের শেষ সময়টা, মানে আপনারা দেখছেন যে সূর্যর সাথে জমিনের যেই স্পেসটা খুবই কম। তো এই আর এটা হচ্ছে মরিচ গাছ। এখানে আসলে এসব চর অঞ্চলের যে জায়গাগুলো, এগুলো সাধারণত দেখতে অনেক সুন্দর হয়। এই করা মরিচ গাছ, ভালো মরিচ আছে, কে কখন কোথায় কিভাবে লাগাইছে, ও এই মুরগি মানে লাগাইছে কিনা জানি না। এই আর ওই যে দেখেন অনেক দূরে, দেখছেন অনেক দূরে ওইখানে একটা তরমুজের ব্যবসা করতেছে, মানে বিক্রি করতেছে যারা গরমের মধ্যে আসছে। মানে এখানে সারাদিনই আসে, একদম সকাল সে আটটা থেকে শুরু হয় সন্ধ্যা ছয়টা পর্যন্ত। অসংখ্য লোক আসে। আর যেটা ঈদের আছে তৃতীয় দিন, ছুটি একেবারে শেষ সময়, তারপরে যে এত মানুষ আসছে এটাই অনেক। আর না হয় অন্য সময় আরো বেশি মানুষ আসে। আর বিশেষ করে যেহেতু সকাল থেকে আসে, আর এরা দুইজন হচ্ছে কাপল সম্ভবত, একজন একজনের ফটো সেকশন করে দিচ্ছে। আর এই একজন হচ্ছে তরমুজ খেতে খেতে আসতেছে, সম্ভবত ফ্যামিলি ট্যুর। তো এরকম। আর এখানে সবচেয়ে ফ্যামিলি ট্যুরটাই বেশি, কারণ ফ্যামিলি নিয়ে অনেকে ঘুরতে আসে, কারণ আশপাশ মানুষ সময় পায় না ঘোরার জন্য। তো ঈদের একটা ইমেজ হিসেবে কিন্তু একসাথে ফ্যামিলিকে নিয়ে আসা, আর আসলে এই সময়টা অনেক উপভোগ করাটা অনেক ভালো। আর সম্ভবত আমার নেটে কথাগুলো জানি না কেমন শোনা যাচ্ছে, কারণ যেহেতু চরের ভিতরে এখানে নেটওয়ার্ক সমস্যা একটু থাকতেই পারে। তো এই আর আমার ফ্রেন্ড, এই হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে আসছি, সে সম্ভবত মনোযোগ দিয়ে মোবাইল টিপতেছে না জানি কি দেখতেছে। তো এটা আর ঘাসগুলো আরো বড় ছিল, তো যেহেতু আজ কয়েকদিন যাবত ঈদের তিন চার দিন আগের থেকে এখানে মানুষের ভিড় ছিল বেশি, সেই হিসাবে ঘাস পাড়ায় পাড়ায় ঘাসের জীবন শেষ। তারপরও ওদিকে ওদিকে নদী আছে, এই যে দেখেন, এই যে এটা একটা নদী চর, তারপরে এদিক থেকে শুরু হয়েছে, এই দিক থেকে শুরু হয়েছে, এইভাবে যাওয়ার পরে এটা অনেক বিশাল একটা চর।
এই তো বিশেষ করে <clears throat> এখানে বন্ধু বান্ধব সহকারে আসে, খেলাধুলা করে, ঘুরে, পিকনিক করে। এইটার জন্য এই জায়গাটা অত্যন্ত বেস্ট একটা জায়গা। আর যেহেতু আমাদের সেই লক্ষ্মীপুর এর খুব মেঘনা বিচের একেবারে নিকটে।
ভাই আস্তে আস্তে সিধু
আর আমার ক্যামেরার রেঞ্জ আসে না, চোখের দৃষ্টিতে দেখা যায় পাখির বিশাল একটা ঝাঁক। আর বিশেষ করে এই লেকের পাড়ে বসে বিনোদন নেওয়াটা আসলে খুব আনকমন একটা ব্যাপার। কিরে কি অবস্থা?
বুঝতে পেরেছি
কারা তোর মুসলে আইছে?
ওরা
তো এই দর্শক, এই ছিল আমরা গরিবের সুইজারল্যান্ডে আসা।
জিনিস
হুম আর আমার পিছনে কিন্তু অনেক মানুষ, ওই যে দেখছেন ওগুলো কিন্তু সব মানুষ আসতেছে। তো আমরা যেহেতু একটু দূরে, আর এটা লেকের পাড় দেখে আমরা আমাদের একটু ভালো লাগে। আর এই হচ্ছে, আর এখানে হচ্ছে এটা হচ্ছে যারা ওই যে চরে থেকে যারা দুধ সংগ্রহ করে আর কি, এইখানে মানে বিভিন্ন ভাবে দুধগুলারে পঞ্চাশটা একশোটা দুইশোটা আছে, ওগুলারে মানে দুধ সংগ্রহ করে রেখে এখানে, তারপরে এখান থেকে শহরে পাঠায়। আর আমি যদি আরেকটু আগে মনে হয় আসতাম তাহলে আরো সুন্দর প্রকৃতিটা উপভোগ করতে পারতাম, কারণ যেহেতু এখন বিকাল। তবে আবার আরেকটা জিনিস হচ্ছে ভালো হয়েছে যে এখানে আসলে গরমটা এখন নাই, একেবারে ঠান্ডা একটা মিষ্টি রোদের মধ্যেই সময়টা উপভোগ করছি। এই।